আজকে নারায়ে তাকবীরের ধ্বনিকে কেড়ে নেওয়ার মতো দুঃসাহস বাংলার জমিনে যারা করতে চায় তাদেরকে বলে দিতে চাই, বোয়ালমারীতে এসে দেখে যাও, তাকবীর ধ্বনি দেওয়ার জন্য রক্ত নিয়ে প্রস্তুত রয়েছে এই বোয়ালমারীবাসী। আজকে তাকবীর ধ্বনি নিয়ে ছিনিমিনি খেলো না, আলেমদেরকে নিয়ে ছিনিমিনি খেলো না, মসজিদ মাদ্রাসা নিয়ে ছিনিমিনি খেলো না। এখন কেন অতীত দুর্ভিক্ষের খবর দিচ্ছ? দুর্ভিক্ষ তো আসবেই। আলেমদের সাথে যে জুলুম করা হয়েছে, বাংলাদেশের মাটি সহ্য করলেও আল্লাহর আরশ সহ্য করে না, করে না, করে না। আজকে কথা বলতে গেলেই বলে রাজনীতির কথা। যে দাড়িওয়ালা সে আমার নবীর সুন্নাত মানে, যে টুপিওয়ালা সে আমার নবীর সুন্নাত মানে, যে মাদ্রাসা পড়ুয়া সে আমার নবীর মাদ্রাসায় পড়াশোনা করে, যে মসজিদের ইমাম সে আল্লাহর খাদেম, সে আল্লাহর গোলাম। সুতরাং দাড়িওয়ালা টুপিওয়ালাদের নিয়ে ছিনিমিনি খেলা হবে আর আমরা চুপ থাকবো, এটা হতে পারে না, পারে না, পারে না। কারণ আমার দাড়িওয়ালা আমার ভাই, সে আমার দিনী ভাই। সুতরাং বাংলার জমিন শুধু নয়, গোটা বিশ্বের জমিনে আলেমদের সাথে বেয়াদবির যে নজির স্থাপিত হয়েছে, যে নজির স্থাপন করেছে, এই নজির আর সে আজিম সহ্য করে না, করবেও না। আজ হোক কাল হোক, এই দুর্ভিক্ষ থেকে যদি বাঁচতে হয়, যদি বাংলাদেশের অত্যাসন্ন যে দুর্ভিক্ষ আসছে, আগাম সতর্কতা চলছে, মিতব্যয়ী হতে বলা হয়েছে, সবাই উৎপাদনমুখী হতে বলা হয়েছে, খাদ্যদ্রব্য বা এই যে বিভিন্ন উৎপাদন করার জন্য, ফল ফসল উৎপাদন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলেছেন, আমরা এই মাহফিল থেকে উনার বলাটাকেও আপনাদের মাধ্যম আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আসুন আমরা সবাই উৎপাদনমুখী হই, আমরা সবাই নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, আমরা এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র রাখার জন্যে যা করা দরকার সেটা করি। তবে আমাদের অনুরোধ হলো যে আল্লাহর রাসূলের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর গোলামদের সাথে বিয়াদবি কইরেন না। বিয়াদবি করলে তার ফলটা মোটেও ভালো হবে না। মাহফিলগুলোতে গেলে হঠাৎ করেই আমাদের কানে কিছু কথা বলে। আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব এখানে আছেন, চেনেন আপনারা? আপনারা দোয়া করেন তো তার জন্যে। মাহফিলের অনুমোদন এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামকে কবুল করে নিন, বলেন আমিন। কোরআনের জন্য কবুল করে নিন, বলেন আমিন। কিন্তু এমন অনেকেই আছে আসার পরে বলে, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, ফরিদপুরের এই গণজোয়ার এটা দেখার পরে আর খারাপ থাকার তো কথা না, ঠিক না? তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু আজকের মাহফিলে আপনারা জানেন,
আশেপাশের লোক ধরছে না, একটু লোকগুলো যাতে একটু উঠে আসে আর পাশে যারা আছে তাদের।
ও আসে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ সাউন্ড দেন, কই বন্ধ হয়ে গেল একেবারে। হ্যাঁ এবার ঠিক আছে। আশেপাশে আমাদের ভাইদেরকে একটু বসে যাওয়ার জন্য কমিটি অনুরোধ করছে, আপনারা সম্ভব হলে আমার মনে হয় এভাবে দাঁড়িয়ে না থেকে একটু বসে গেলে আমরা সবাইকে দেখতে পারবো, সেটা ভালোও লাগবে ইনশাআল্লাহ। ডিলেটা একটু রাখেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. এসো হে রাসূল, আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার মরমিয়া দরদিয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। ও আমার মরমিয়া দরদিয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। সারাটা জীবন গো তোমায় ভালোবেসে মন ভরাতাম, সারাটা জীবন গো তোমায় ভালোবেসে মন ভরাতাম। তোমায় মন দিয়ে মনেরই সব দুঃখ ভুলাতাম। সারাটা জীবন গো তোমায় ভালোবেসে মন ভরাতাম, তোমায় মন দিয়ে মনেরই সব দুঃখ ভোলাতাম। হাজার বছর পরে শুনেছি শুধু জীবনে তাই ওগো সাহারা ধুধু। হাজার বছর পরে শুনেছি শুধু জীবনে তাই ওগো সাহারা ধুধু, সব আঙিনায় ওগো তুমি কামনা। ও আমার মরমিয়া দরদিয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে, আহমদ নামে দেয় শুধু যাতনা। আমিও সারাক্ষণ তোমায় ধরে থাকতাম, জীবনের সব জ্বালা তোমায় পেয়ে সরাতাম। আমিও সারাক্ষণ তোমায় ধরে থাকতাম, জীবনের সব জ্বালা তোমায় পেয়ে সরাতাম। আহলে সুফার মতো জীবনে থাকতো না, আহলে সুফার মতো জীবনে থাকতো না কোনো বাইনা। ও আমার মরমিয়া দরদিয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে, আহমদ নামে দেয় শুধু যাতনা। আর একটু জোর হবে না? ফরিদপুরে এসে আজকে যে দৃশ্যটা দেখলাম, এটা চোখ জুড়ানো দৃশ্য, এটা নয়ন জুড়ানো দৃশ্য। আমার মন বলে পরিবর্তন আসতে যাচ্ছে। এই বাংলাদেশে নোরা ফাতেহির মতো একজন নোংরা ফাতেহিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আপনারা শুনে সন্তুষ্ট হবেন, বাংলাদেশ সরকার তার এই আমন্ত্রণকে, তার এই বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। অতীতে মাহফিলগুলোতে 144 ধারা দেওয়া হতো, আজকের মাহফিলের অনুমোদন দেওয়া হয়েছে। সুতরাং মন বলে পরিবর্তন অত্যাসন্ন, পরিবর্তন আসছে। আজ হোক কাল হোক বাংলাদেশে পরিবর্তন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পরিবর্তনকে ঠেকানো যাবে না, এই পরিবর্তনকে দমানো যাবে না, কারণ তাওহীদি জনতা কোরআনের কাছে আসতে শিখেছে। আজকে ফরিদপুরের এই মাহফিল প্রমাণ করে দেয় বাংলাদেশের লাখো কোটি জনতা কোরআনকে ভালোবাসতে শিখেছে। সেই কোরআন প্রেমিক এখানে আছে তো?